গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আর ইউনিক হ্যান্ড এমব্রয়ডারিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো চলো কাজের কথা শুরু করা যাক। আজকে তোমাদের সব থেকে প্রথমে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সেদিন যে ব্লাউজের কাপড়ে কাজ করছিলাম সেটা। দেখো তো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর তোমাদের মতামত আমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, আমাকে নতুন ব্লগ বানাতে প্রেরণা জাগায়। তো সেই জন্য আশা করি তোমরা কমেন্ট করবে আমাকে। তো চলো আজকে শুরু করি। এই দেখো, এখানে তোমাদের দেখিয়েছিলাম এই যে চেন স্টিচ দিয়ে এটা পুরো করেছি, আর এটাতে ক্লোজ হেরিংবোন স্টিচ দিয়ে এটা আমি কমপ্লিট করেছি। আর এটা ট্রেসিং এর ব্যাপারটা তো তোমাদের দেখিয়েই ছিলাম আর বলেও ছিলাম। তো চলো আজকে আবার হাতাটা শুরু করছি। এই যে তার জাস্ট অপোজিট দিকে এটা দেখিয়েছিলাম, এরকম মতন থাকবে তোমার ভাঁজটা, আর এখান থেকে তোমার হাতাটা শুরু হবে। এই যে, এই যে এইটা হাতার, এটা হলো, এইটা এই এইভাবে হাতাটা। তো চলো এটাকে প্রথমে আমি ফ্রি হ্যান্ডেই আজকে আঁকবো। এটা তোমার একটু মেজারমেন্ট করে নেবে, একটা মানে হাতার মাপে আর কি, যাতে একটু বেশি নেবে, মোটামুটি কত বলবো, এক মিনিট দাঁড়াও। মোটামুটি এটা এই যে আমি আজকে ইঞ্চি টেপও নিয়ে এসেছি, এটা তোমাদের 15, 16, 17, দেখো এটা তোমার এতটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? এতটা রাখবে, 16, 17 মতন রাখবে, তাহলেই একটা ব্লাউজের জন্য পারফেক্ট হয়ে যায়, ঠিক আছে? এবার যে নেবে স্বাস্থ্য ভালো হলে আর একটুখানি বেশি লাগে আর কম লাগে, সেটা যে নেবে তার উপর ডিপেন্ড করছে। তো এটা আমি মেপে দেখাচ্ছি তোমাদের। এই যে এখান থেকে এই যে 15 আছে, এটা যতটা আঁকা হয়েছে 15 হচ্ছে, ঠিক আছে, 15 একটুখানি বেশি নিয়ে নিলাম, 16, ঠিক আছে। এই যে আর একটুখানি 2 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, এটা হয়ে গেল মেজারমেন্টটা। এবার তোমরা নিজেদের ইচ্ছে মতন সেলাই করতে পারবে।
হ্যাঁ, এটাতে একটা প্লেন চেন সেলাই দেবো। আর এটার থেকে আমি মনে করো এটাই চেন সেলাইটা দেবো, তো একটা স্কেল নিয়ে নিই, স্কেল হিসেবে ডট দিয়ে দিচ্ছি, 2 ইঞ্চি পর পর একটা করে ডট দিয়ে দিচ্ছি। আর একটা কথা মাথায় রাখবে, আঁকাটা যদি পরিষ্কার হয় না, সেলাইটাও খুব সুন্দর হবে। আমি সবসময় বলি আমার ভিডিওটা কেউ স্কিপ করবে না, কারণ এইসবগুলো শেখাতে শেখাতেই হয়তো আমি কিছু তোমাদের ট্রিক্স বলতে থাকবো যেটা তোমাদের সেলাইয়ের জন্য ভীষণ দরকার হয়। আজকে যেমন বলছি, সব সময় ব্লাউজের কাপড় মোটামুটি 1 মিটার কিনবে। যদি তোমার বিজনেস পারপাসে, মানে যে এমব্রয়ডারি করা ব্লাউজ তুমি বিক্রি করতে চাও, হ্যান্ড এমব্রয়ডারি করা ব্লাউজ কি যাই হোক, সেটা সব সময় 1 মিটারের কিনবে। আর 1 মিটার কাপড় সবারই হয়ে যায়। এটা হয়ে গেল। এইখানটাতেই আমি এটা সেলাই দেব। আর জাস্ট এইখান থেকে আর একটা কথা বলি, তোমাদের যদি মানে আঁকতে একটু অসুবিধা হয়, একটা পিচবোর্ড কিংবা কিছু একটা কুট টাইপের জিনিস একটু শক্ত, ওটার মধ্যে একটা আঁকবে, এঁকে পরে অনেকগুলো তোমার হয়ে যাবে। একটা এঁকে পরে কেটে নেবে, আর তারপরে তুমি নিজের ইচ্ছে মতন বসিয়ে বসিয়ে করতে পারবে, কেমন? আর এটাতে আরেকটা করে দেব।
এই যে এইভাবে এটা করে নিচ্ছি। এর ওপরে তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই। এই যে দেখবে এই নিমন্ত্রণের চিঠি যে আসে কার্ডগুলো, ওগুলো সবসময় যত্ন করে রেখে দেবে, ওগুলো আঁকার জন্য খুব ভালো হয়। মনে করো তোমার এতটা আঁকতে অসুবিধা হচ্ছে, জাস্ট একটা আঁকবে, এই যে ঠিক আছে। এরপর এটাকে এইভাবে মুড়িয়ে নিলে হয়ে গেল। এই যে এরপর কি করবে দেখো, এইটা যে কাটলাম, এই যে একদম পারফেক্ট এটা হয়ে গেল। এরপর আমি জাস্ট এটাতেই তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা কোনখানটায় দেখাই, আচ্ছা ঠিক আছে, একটা অন্য জিনিসে দেখাচ্ছি। তো এইরকম ছোট ছোট তোমরা কেটে পরেও এখানে বসিয়ে বসিয়ে তোমরা বানাতে পারবে, তাহলে তোমাদের আঁকতে কিছু অসুবিধা হবে না। আর এগুলো বসিয়ে এমনি যেমন ইচ্ছে একটা বানাবে তাহলেই হয়ে যাবে। তো আরেকটা জিনিস, এটা তো হলো, এটা সেলাই চেন স্টিচ দিয়ে করব, আর করে এর পরের ব্লগে তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। আর একটা জিনিস তোমাদের দেখাই, আমাকে অনেকে কমেন্ট করেছো যে যদি কালো কাপড় হয়, সাদা কাপড়ে তো তুমি কার্বন দিয়ে ট্রেসিং করলে, কিন্তু রঙিন কাপড় কি ডিপ রঙের কাপড়ে কিভাবে করবে, কালো কাপড়ে কিভাবে করবে? তো দেখো, কালো কাপড়ের জন্য আমি নিয়ে নিচ্ছি এই যে সাদা কার্বন। তোমরা স্টেশনারি দোকানে কিংবা তোমাদের আশেপাশে যেখানে কার্বন পাওয়া যায় সেখানে কালো কার্বন, ব্লু কার্বন, আর এটাও পাওয়া যায়, আবার অনেক সময় হলুদও পাওয়া যায়। তো দেখো এবার এটার মধ্যে বসিয়ে নিলাম আর এইটাকে বসালাম, ঠিক আছে। এইটাকে বসিয়ে আমি এটা এঁকে নিলাম। এই দেখো, দেখছো? এরপর এই দেখো, এবার ডিপ রঙের কাপড়ের মধ্যে আর ট্রেসিং করার ঝামেলা থাকলো না। আমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি। এইভাবে আঁকার পরে এই যে এইটা দেখছো, এটা স্পার্কেল পেন হচ্ছে, সব মানে স্টেশনারি দোকানেই পাওয়া যায়। এইটা দিয়ে তুমি এইভাবে এঁকে নেবে। আর হ্যাঁ, এটার ওপরে এমব্রয়ডারি করো, ফেব্রিক করো, আবার ধুলে পরে এই সাদা দাগটা থাকে না, তো সেই জন্য নির্ভয়ে তোমরা করতে পারো। এই আচ্ছা, এই পেন, এই কালারটা কিন্তু অনেক রঙেরই পাওয়া যায়, অনেক ধরনের মানে অনেক কালার পাওয়া যায়। তবে আমি বলবো রঙিনটা ইউজ করো না, কারণ কাচার পরে যদি মানে না ওঠে তো প্রবলেম হবে, কারণ আমার ওটা নিয়ে কোনো অভিজ্ঞতা নেই। হ্যাঁ, এইটা সাদাটা ইউজ করি, ডার্ক কালারের কাপড়ের ওপরে ট্রেসিং করে এইটাকে ইউজ করি, করে এটার ওপর সেলাই করি। আশা করি আজকে তোমাদের কিছু শেখাতে পেরেছি। আর আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। এরপরে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো, আর অবশ্যই তখন ওই ব্লাউজের সেলাইটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আবার দেখা হবে আগামী একটা ব্লগে, কিছু নতুন আনার চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, যাতে তোমাদের কাছে আমি যখনই ব্লগ দেব তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করে কমেন্ট করে দিও। হ্যাঁ, ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করো। তবে দেখা হচ্ছে আগামী একটা ব্লগ। Bye bye. Bye bye.